Welcome to our YouTube channel Final Study. তো তোমরা প্রত্যেকেই জানো আমরা আমাদের চ্যানেলে কিন্তু এর আগে মাধ্যমিকের কিন্তু ইতিহাস সাজেশানটা দিয়েছি, যেখান থেকে কিন্তু আমরা মোটামুটি ভালো রেসপন্স পেয়েছি। যারা যারা কোশ্চেনগুলো দেখেছে তারা কিন্তু বলছে হ্যাঁ স্যার কোশ্চেনগুলো খুবই ভালো, এবং <clears throat> তারা কিছু মক টেস্ট দিয়েছে, সেখানে কিন্তু তাদের ওই রিলেটেড কোশ্চেন কিন্তু পরীক্ষায় এসেছে, ঠিক আছে। তো তোমাদেরকেও বলে রাখছি, যারা কিন্তু ভিডিওটা দেখো দেখে নেবে, আজকের ভিডিওতে আমরা তোমাদের জন্য মাধ্যমিক দু হাজার চব্বিশের বাংলা সাজেশান নিয়ে হাজির হয়েছে, ঠিক আছে। বাংলায় কোন কোন কোশ্চেনগুলো আসতে পারে, দেখো এই যে সাজেশান সেটা কিন্তু তোমাদের মাধ্যমিকের যারা যেসব টিচাররা খাতা দেখেন তাদের ভিতরে একজন অভিজ্ঞ টিচার কিন্তু এই কোশ্চেন মানে এই যে সাজেশানগুলো কিন্তু বানিয়েছেন, তিনি আমাদেরকে <clears throat> বানিয়ে দিয়েছেন। আমাদের কাছে যেহেতু কিছু অডিয়েন্স আছে, আমাদের একটা চ্যানেল আছে, সেজন্য কিন্তু আমরা আমাদের চ্যানেলে সেটা কিন্তু ছাড়তে পারবো। যারা ভিডিওটা দেখছো, আমাদের চাকরি পরীক্ষার্থীরা আছো, তাদেরকে বলবো তোমাদের অনেক ছোট ভাই বোনরা আছে, তাদের কাছে কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবে। কিন্তু তোমার কাছে ভিডিওটা কোনো গুরুত্ব না থাকলেও তাদের কাছে কিন্তু খুবই গুরুত্ব আছে, যেহেতু একজন মাধ্যমিকের টিচার যিনি খাতা দেখেন এবং যিনি কিন্তু এইসব প্রশ্ন করার সাথে যুক্ত আছেন, অনেকবার তিনি কিন্তু পর্ষদের সাথে কাজ করেছেন, তাদের যেহেতু নোটিফিকেশানটা বা তাদের যেহেতু এই সাজেশানটা বানানো, সুতরাং সেই ভিডিও দেখা কিন্তু উপকারে আসবে, ঠিক আছে। তো তোমরা কিন্তু প্রত্যেকে তাদের কাছে শেয়ার করে দেবে। তো চলো এবার <clears throat> দেখে নিই যে কোন কোন টপিক থাকছে এবং কী কী জানবো। দেখো প্রথমে আমি টপিকগুলো এক নজরে বলে দিচ্ছি। মাধ্যমিকের বাংলা প্রশ্নের কাঠামো দু হাজার চব্বিশ নিয়ে আলোচনা করব, যেখানে কিন্তু গল্প, কবিতা, প্রবন্ধ রচনা সব কিছুর যে সাজেশান সেটা কিন্তু পেয়ে যাবে। কোনি থেকে সাজেশান পাবে, সংলাপ রচনা যেটা পাঁচ নম্বরে থাকে সেখান থেকে পাবে, প্রতিবেদন রচনা, প্রবন্ধ রচনা, সব সাজেশান কিন্তু আজকে দিয়ে দেবো এবং কিছু নাম্বার তোলার টিপসও কিন্তু এই ভিডিওতে কিন্তু জানিয়ে দেবো, ঠিক আছে। তো আগে আমরা নাম্বার ডিভিশনটা একটু দেখে নিই, যদিও তোমরা জানো বইয়ের পিছনে কিংবা অনেক কিন্তু নোট বইতে দেওয়া থাকে, তবে আমরা আরেকবার দেখে নিচ্ছি, একটু শর্টকাটে দেখে নেবো। দেখো প্রথমে আছে এমসিকিউ, এখানে সব এমসিকিউ দেখতে পাচ্ছ, সব তিনটে তিনটে করে আছে, ঠিক আছে। তারপর এখানে আছে এসএকিউ, যেখানে এক নম্বরের যে কোশ্চেনগুলো থাকে সেগুলো। তারপর দেখো তিন নম্বরের কোশ্চেন আছে, সেখানে একটু ভাগটা দেখতে পাচ্ছ, গল্প থেকে তিনটে থাকবে, কবিতা থেকে তিনটে থাকবে। পাঁচ নম্বরের রচনা ধর্ম বলি, সেখান থেকে দেখো গল্প থেকে থাকবে একটা পাঁচ নম্বরের, কবিতা থেকে একটা পাঁচ নম্বরের থাকবে, এবং তার সাথে সাথে দেখতে পাচ্ছ প্রবন্ধ থেকে একটা পাঁচ নম্বরের প্রবন্ধ রচনা থাকবে, নাটক থেকে একটা চার নম্বরের থাকবে, ঠিক আছে। তো এই তোমরা নাম্বার দেখতে পাচ্ছ। এবং পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ মানে কোনি যেটা আছে সেই কোনি থেকে কিন্তু পাঁচ দুগুণে দশ, মানে দুটো পাঁচ নম্বরের থাকবে, দশ নম্বর টোটাল থাকবে, ঠিক আছে। তো রচনা ধর্ম ধর্মাবলীগুলো দেখে গেলে টোটাল দেখো গল্প থেকে টোটাল কোশ্চেন থাকবে, মানে টোটাল নাম্বার থাকবে পনেরোটা, মানে পনেরো নাম্বার থাকবে, কবিতা থেকে থাকবে পনেরো নাম্বার, প্রবন্ধ থেকে থাকবে এগারো নাম্বার, এবং নাটক থেকে কিন্তু থাকবে চার নাম্বার, ঠিক আছে। এই হলো তোমাদের কিন্তু টোটাল মানে যে নাম্বার ডিভিশন, ঠিক আছে। তার উপরে আসি কোনি, কোনি থেকে দেখতে পাচ্ছ, সরি এটা ছিল নাটক থেকে চার, কোনি থেকে দেখতে পাচ্ছ দশ থাকছে, পাঁচ দুগুণে দশ, ওই কোনি থেকে কোনো শর্ট কোশ্চেন থাকবে না, শুধু ব্রড কোশ্চেন। এবং ব্যাকরণ যেটা, ব্যাকরণে দেখো আটটা তোমার শর্ট থাকবে, মানে এমসিকিউ থাকবে আটটা ব্যাকরণে, খেয়াল রাখবে। এক নম্বরের যে কোশ্চেন এসিকিউ সেখানে মানে এক নম্বরে থাকবে আটটা ব্যাকরণ। ব্যাকরণটা কিন্তু তোমাদের ভালো করে পড়তে হবে, যারা ভাবছো ব্যাকরণ হালকা ব্যাপার, কোনো ব্যাপার না, তো দেখতে পাচ্ছ ষোলো নাম্বার তো এই ব্যাকরণে নিয়ে বসে আছে, ষোলো নাম্বার কিন্তু ব্যাকরণ নিয়ে বসে আছে। ব্যাকরণ কিন্তু একদম সোজা বা একদম ছেলে খেলা করলে হবে না। আর একটা কথা, এখানে সবই শর্ট, ব্যাকরণ এমনই জিনিস, এখানে তুমি যদি জানো খুব তাড়াতাড়ি নাম্বার তুলতে পারবে। এই যে ষোলো নাম্বার, এই ষোলো নাম্বার তুলতে তোমার কোনো টাইম লাগবে না। কিন্তু যদি বড় প্রশ্ন লিখতে হয় তাহলে তিনটে বড় প্রশ্ন মানে তিন পাঁচে পনেরো নাম্বার, তবে গিয়ে তোমার ষোলো পনেরো নাম্বার উঠবে। কিন্তু এখানে তোমার ষোলো নাম্বার শুধু লিখলেই ষোলো নাম্বার কিন্তু উঠে যাবে, ঠিক আছে। এরপর আসে নির্মিতি থেকে দেখো প্রবন্ধ রচনা, যেখানে কিন্তু দশ নম্বরে একটা প্রবন্ধ রচনা থাকবে। অনুবাদ থাকতে পারে চার, মানে চার একে চার, মানে এক, চার নম্বরে একটা থাকতে পারে। সংলাপ, সংলাপ অথবা কিন্তু প্রতিবেদন রচনা, সেটা কিন্তু পাঁচ একে পাঁচ, মানে পাঁচ নম্বরে একটা থাকবে। টোটাল থাকবে উনিশ, উনিশ নম্বর। এই যে টোটাল ডিভিশন সেটা তোমরা দেখতে পাচ্ছ, যেখানে কিন্তু জানা যাচ্ছে যে না সতেরোটা থাকবে তোমার এমসিকিউ, উনিশটা থাকবে এসএকিউ, তারপর তোমার এখানে ছয় নম্বর থাকবে কিসের, ছয় নম্বর থাকবে ওই যে তিন, তিন নম্বরের যেটা, সেটা কিন্তু ছয় নম্বর দুটো থাকবে, মানে তিন দুগুণে ছয় থাকবে। এবং আটচল্লিশটা কিন্তু বড় কোশ্চেন, মানে বড় কোশ্চেনের ভিতরে কিন্তু আটচল্লিশ নাম্বার থাকছে। টোটাল কিন্তু নব্বই নাম্বার। তাহলে এই যে এমসিকিউ এসিকিউ এখানে কিন্তু ভালো একটা ওয়েটেজ আছে, যেখানে কিন্তু তোমরা কুইক কিন্তু নাম্বার তুলতে পারবে খুব কম সময়ে। তো নিচে এবার সাজেশনের দিকে চলে যাব। সাজেশন নিশ্চয়ই পড়ে পড়ে বলার মতো কিছু না, তোমরা এখানে স্ক্রিনশট মেরে দেখতে পারো, নিজের কাছে রাখতে পারো। সব থেকে বড় কথা, ডেসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রাম গ্রুপটা জয়েন করো, সেখানে আমরা এই পিডিএফটা দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে কিন্তু দেখতে পাবে। এবং এর পরবর্তী যে সাজেশান বা কোনো পিডিএফ বা তোমাদের কোনো প্রশ্ন থাকে সব কিছু কিন্তু আমাদের টেলিগ্রামে দেওয়া হবে। এবং ডেসক্রিপশানে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপও দেখতে পারো, সেখানে যুক্ত হতে পারো, সেখানে ওয়ান টু ওয়ান আমাদের সাথে কথা বলতে পারবে, কোনো প্রশ্ন থাকলে করতে পারবে। কীভাবে আমাদের সেই সব টিচাররা যারা মাধ্যমিকের জন্য প্রশ্ন করছেন বা যারা এই সাজেশানটা বানিয়েছেন তাদের সাথে কীভাবে যোগাযোগ করবে, পার্সোনাল যদি কনসাল্ট নিতে চাও সেটাও আমাদের সাথে সম্ভব। তার জন্য কিন্তু হোয়াটসঅ্যাপ থেকে ওই নাম্বার মানে যে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে সেখানে কিন্তু জয়েন করবে। তো প্রথমে দেখো জ্ঞানচক্ষু থেকে তিন নম্বরের সাজেশান কী কী আছে দেখতে পারো। এখানে কিন্তু তোমরা দেখে নিতে পারো যে পরপর কিন্তু সব সাজেশানগুলো দিয়ে আসি। নিশ্চয়ই আমার রিডিং পড়ার কোনো মানে হয় না, তোমরা দেখলেই বুঝতে পারছো, ঠিক আছে। এবং তারপরে তোমরা স্ক্রিনশট মেরে নিতে পারো, ঠিক আছে, বা আমাদের কিন্তু ওখান থেকে জয়েন করে নিতে পারো। পরে চলে আসে অসুখী একজন কবিতা, সেখান থেকেও দেখো আমরা অনেকগুলো সাজেশান তোমাদের জন্য কিন্তু করে দিয়েছি, প্রায় নটা সাজেশান কিন্তু তোমাদের এই যে অসুখী একজন তিন নম্বরের সাজেশান কিন্তু দিয়েছি, ঠিক আছে। তারপরে তোমরা কোশ্চেনগুলো আশা করি দেখে দেখে ফেলেছো, আমার মানে রিডিং পড়ার কোনো মানে হবে না।
পরবর্তী কোশ্চেন আমরা দেখতে পাচ্ছ অশোকী একজনের পাঁচ নম্বরের যে সাজেশান, অশোকী একজন থেকে পাঁচ নম্বরের সাজেশান কী কী থাকবে সেখানে দেখো মাত্র তিনটে দিয়েছি, এই তিনটে পড়ে যাও, এই তিনটে পড়ে যাও, ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন আসতে পারে, কিন্তু এই তিনটের যে উত্তর তার উত্তরের বাইরে কোনো উত্তর হবে না, ঠিক আছে। প্রশ্ন একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু এই তিনটে প্রশ্ন পড়ে গেলে তোমরা ভালোভাবে লিখে আসতে পারবে। এরপরে চলে আসছে আয় আরও বেঁধে বেঁধে থাকি, এর সাজেশান পাঁচ নম্বরের। আয় আরও বেঁধে বেঁধে থাকি পাঁচ নম্বরের সাজেশান কী কী থাকছে পরপর সব দেখে নাও, ঠিক আছে। আর তোমাদের ভিডিওর শেষে আমি কবিতার ক্ষেত্রে উত্তর লেখার একটা ট্রিক বলে দেবো, যেখানে তোমার কবিতার কোনো প্রশ্ন পড়া লাগবে না। কবিতায় যে এতগুলো প্রশ্ন, যা এটা কিন্তু সবার জন্য না, যাদের অবস্থা খুবই খারাপ বা যারা মোটামুটি পাশ করার টেনশনে আছো, করবে কি করবে না, তাদের জন্য সাজেশান। বাকি তোমরা কিন্তু পড়বে সবাই, ঠিক আছে। যারা মোটামুটি পাশ করবে কি করবে না বা একটু চাপে আছো তাদের জন্য আমি বলে দেবো ভিডিওর শেষে যে কিভাবে মানে একটা প্রশ্নের উত্তর পড়ে সব প্রশ্নের উত্তর লিখে দিতে পারবে, ঠিক আছে, সেটা আমি বলে দেবো। সেটা কিন্তু সবার জন্য না, আমি বারবার বলছি। তো তোমরা যারা যারা দেখতে পাচ্ছ এখানে প্রশ্নগুলো দেওয়া আছে, স্ক্রিনশট আশা করি নিয়ে নিয়েছো বা দেখে নিয়েছো কোশ্চেনগুলো ভিডিও পজ করে। এরপরে আসে আফ্রিকা কবিতার সাজেশন পাঁচ নম্বরে আফ্রিকা থেকে কী কী আসবে দেখো, সব কিছু দেখতে পাচ্ছ। হায় ছায়াবৃত, ছায়াবৃত বলার কারণ কি, তার সম্পর্কে কবি কি বলেছেন। তারপর আরও একটা কোশ্চেন দেখতে পাচ্ছ, সমুদ্র পাড়ে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় কবিতায় কাদের পাড়ার কথা বলা হয়েছে। কোশ্চেনগুলো তোমরা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর কোশ্চেন, জাস্ট এইগুলো পড়ে গেলেই তোমাদের হবে। তারপরে আই আরও বেঁধে বেঁধে থাকি থেকে পাঁচ নম্বর সাজেশন আরও আছে কি, কালি কলমের প্রতি ভালোবাসা, ঠিক আছে। সরি এখানে কিন্তু একটু ভুলে গেছে, এটা কিন্তু হারিয়ে যাওয়া কালি কলম হবে, হারিয়ে যাওয়া কালি কলমের থেকে কিন্তু সাজেশনটা এসেছে, এটা একটু টাইপিং মিস্টেক হয়ে গেছে, আমাদের যে টাইপিস্ট তার থেকে কিন্তু একটু মিস্টেক হয়ে গেছে। তো এখানে হারিয়ে যাওয়া কালি কলম থেকে পাঁচ নম্বরে কী কী আছে দেখে নাও। কালি কলমের প্রতি ভালোবাসা হারিয়ে যাওয়ার প্রবন্ধ কীভাবে ফুটে উঠেছে, ঠিক আছে। একসময় বলা হতো কলমে কায়স্থ চিনি গোপেতে রাজপুত। দেখো সব কিন্তু প্রশ্ন যে তোমারগুলো দেওয়া হবে, যে বইয়ের লাইন তুলে কিন্তু কোশ্চেন দেওয়া হবে, ঠিক আছে। নেক্সট বহুরূপী থেকে দেখো পাঁচ নম্বরের সাজেশান আমরা বানিয়ে দিয়েছি, এখানে ছটা সাজেশান দেওয়া আছে, তোমরা কিন্তু ভালোভাবে দেখে নেবে সবগুলো। এবং এর পরবর্তী চলে যাচ্ছে অভিষেক কবিতার সাজেশান। দেখো আমি এগুলো তোমাদের পড়ে পড়ে জানাচ্ছি, তাহলে কিন্তু ভিডিও অনেক বড়, চল্লিশ মিনিটের ভিডিও হয়ে যাবে, সেজন্য কিন্তু আমি বলে দিচ্ছি তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে। অভিষেক কবিতার সাজেশান দেখে নাও, এখানে কি বলেছে, তিন নম্বর কিন্তু আসবে এখান থেকে। হাই বিধি বাবু মম পতি বক্তাকে তিনি এমন কথা বলেছেন কেন, বাকিগুলো তোমরা দেখতে পাচ্ছ। এখানে আরও কয়েকটা সাজেশান ওই একই জায়গা থেকে কিন্তু দিতে পারে, ঠিক আছে। এরপরে হচ্ছে প্রলয় উল্লাস কবিতায় সাজেশান তিন নম্বরের, দেখতে পাচ্ছ কোশ্চেন, এখানে সাতখানা সাজেশান দেওয়া। প্রলয় উল্লাস থেকে যখন তিন নম্বরের আসবে, পাঁচ নম্বরেরও কিন্তু আসবে, ঠিক আছে। পাঁচ নম্বরের সাজেশান দেখতে পারো যে কাল ভয়ঙ্কর বেশে এবার এই আসে সুন্দর ওই আসে সুন্দর, এই প্রসঙ্গ করা হয়েছে, কোন প্রসঙ্গে এই প্রসঙ্গ করা হয়েছে, কাল ভয়ঙ্করকে। দেখো এখানে কিন্তু পার্ট মার্কিং দিয়েছে, দেখেছো, কোন প্রসঙ্গে বলা হয়েছে, কাকে বলা হয়েছে, সুন্দর, মানে তোমাদের পার্ট পার্ট করে আসবে। তোমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখবে এক প্লাস এক প্লাস দুই প্লাস দুই এরকম বিভিন্ন রকম করে আসে, ঠিক আছে। তো তোমাদের কিন্তু সেগুলো অ্যাটেন্ড করার চেষ্টা করবে, কারণ দেখো একটা তুমি যদি পাঁচ নম্বরের পুরো কোশ্চেন লেখো, তাহলে তোমার কতটা লিখতে হবে, মানে একটাই সিঙ্গেল কোশ্চেন পাঁচ নম্বর, অনেকটা লিখতে হবে। তারপরে গিয়েও তোমাকে এই পাঁচের ভিতরে চার দেবে, যদি খুব ভালো লেখো সাড়ে চার দেবে, তার বেশি কিন্তু দেবে না, চার সাড়ে চার দেবে ভালো লিখলে। আর যদি কমা লেখো তাহলে তিন দুই দিয়ে মিটিয়ে দেবে, দুই টুই দিয়ে দেবে। তুমি যদি লেখো তাহলে মোটামুটি দুই দিয়ে দেবে যেমন তেমন করে লিখলে। কিন্তু তুমি যদি এই শর্ট কোশ্চেন যেগুলো one plus one plus two plus করে থাকে, তাহলে দেখো এক নম্বর তো পেয়ে গেলে, বা এক নম্বর পেয়ে গেলে যদি দুটো শর্ট কোশ্চেন লেখো, এরপরে থাকছে কি টু প্লাস টু থাকছে, তাই না? তো এই যে টু প্লাস টু, এই টু এর ভিতরে তোমার এক থেকে দেড় দেবে, এটাও তোমার দেড় দেবে, তাহলে এখান থেকে তুমি তিন পাচ্ছ, তাহলে তিন চার পাঁচ তুমি পেয়ে গেলে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু তোমার নাম্বার পাওয়ার প্রবণতাটা বেড়ে যায়। তো সেগুলো তোমরা একটু দেখবে, অনেক সময় one plus one plus three এরকম থাকে, সেগুলো কিন্তু তোমরা উত্তর করার বেশি চেষ্টা করবে। তারপরে দেখো পথের দাবি, পথের দাবি থেকে দেখো কোশ্চেন দিয়েছি তিন নম্বরের, তিন নম্বরের কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ, নিচে আরও কিছু দিয়েছে এবং পাঁচ নম্বরের সাজেশান কিন্তু দিয়েছে পথের দাবি থেকে কী কী আসতে পারে সব দেখতে পাচ্ছ এখানে তোমরা। এবং অথবা দেখো বলা হয়েছে, অথবা যেগুলো বলা হয়েছে সেই অথবার ক্ষেত্রে কী হয়, প্রশ্ন আলাদা কিন্তু উত্তর কিন্তু সেম হয়। উত্তর মানে কি বড় প্রশ্নগুলোর কথা বলা হচ্ছে, শর্ট কোশ্চেনের উত্তর মানে নিশ্চয়ই চেঞ্জ হবে, কিন্তু বড় কোশ্চেনে কিন্তু অনেক সময় কিন্তু প্রশ্ন আলাদা একটু ঘুরিয়ে দেয়, কিন্তু উত্তর সেম হয়। নেক্সট দেখো কি বলেছে, সিন্ধু তীরে কবিতায় থেকে কিন্তু সাজেশান দেওয়া হয়েছে তিন নম্বরের, দেখতে পাচ্ছ অনেকগুলো সাজেশান কিন্তু এখানে দেওয়া হয়েছে সিন্ধু তীরে থেকে। প্রত্যেকটা সাজেশান কিন্তু দেখে নেবে, বারবার বলছি এগুলো কিন্তু এক্সপার্ট টিচারদের দিয়ে বানানো, কেউ যেন ছেলে খেলা করবে না এবং যেমন তেমন করে কাটাবে না। তোমরা তোমাদের বন্ধুদের কাছে প্রত্যেকের কাছে একবার পাঠিয়ে দাও যাতে তারা উপকারটা পাক, ঠিক আছে? যেরকম আমরা ভিডিওটা আমাদের চ্যানেল কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের চ্যানেল না, আমাদের সরকারি চাকরির আপডেট এবং সরকারি চাকরির প্রস্তুতির চ্যানেল, কিন্তু আমরা দিচ্ছি যাতে আমরা পৌঁছাতে পারি সেই সব টিচাররা যারা এত কষ্ট করে সাজেশান বানিয়েছেন, যাতে তাদের সাজেশান কোথাও না কোথাও তোমাদের কাজে লাগে, সেজন্য কিন্তু আমরা পাঠাচ্ছি। তোমরাও শুধুমাত্র একবার কিন্তু শেয়ার করবে তোমার বন্ধুর কাছে, ঠিক আছে? তো নেক্সট আমরা চলে যাবো সিন্ধুর তীরে থেকে পাঁচ নম্বরে কী কী সাজেশান দেখতে পাচ্ছ, পরিষ্কার কিন্তু সাজেশানগুলো দেখা যাচ্ছে। এরপরে চলে যাবো অদল বদলের পাঁচ নম্বরের সাজেশান দেখতে পাচ্ছ, পাঁচটা সাজেশান কিন্তু আমরা দিয়েছি। ভাষার বাংলায় ভাষা বিজ্ঞান, তোমরা কিন্তু সব পজ করে করে দেখে নেবে। বাংলায় ভাষা বিজ্ঞান থেকে তিন নম্বরের সাজেশান দিয়েছি ছটা, ভালো করে দেখবে, ঠিক আছে? এরপরে চলে আসছে অস্ত্রের বিরুদ্ধে গান, সেখান থেকেও তিন নম্বরের কিন্তু সাজেশান কিছু দেওয়া আছে, তোমরা ভালো করে দেখে নেবে। নদীর বিদ্রোহ থেকে তিন নম্বরের সাজেশান দেখতে পাচ্ছ, সাতখানা সাজেশান দিয়েছি, তোমরা দেখে নেবে। এরপরে আসছে কি সিরাজউদ্দৌলা নাটকের সাজেশান, ঠিক আছে? এখান থেকেও কিন্তু ছটা সাজেশান কিন্তু আমরা দিয়েছি, যার ভিতরে অথবা অথবা মিশিয়ে কিন্তু আছে। তোমরা কিন্তু কোশ্চেনগুলো খুব মনোযোগ সহকারে পড়বে, যে কোনো নোট বই থেকে পড়তে পারো, সব নোট বইয়ে যা লেখা আছে তুমি যদি, এবং একটা কথা বলছি, নোট বইয়ের হুবহু লেখা কিন্তু কেউ লিখবে না। তুমি ক্লাসের ফার্স্ট বয় হও, ক্লাসের লাস্ট বয় হও, তুমি নোট বইয়ের হুবহু কথা কিন্তু লিখবে না। নোট বইয়ের হুবহু কথাটা পড়বে, পড়ে তোমার যে মনে থাকবে বা তোমার যে মানসিক চিন্তা সেটাকে অ্যাড করে লিখবে। এটা কিন্তু এক্সপার্ট টিচারদের মতামত আমি তোমাদেরকে জানাচ্ছি। তবে গিয়ে তুমি ফুল নাম্বার পাওয়ার মানে পেতে পারো বড় কোশ্চেনের ক্ষেত্রে। পাঁচে পাঁচ কারা পাবে? যারা হুবহু রায়ান মার্টিন বা ছায়া থেকে দেখে যারা হুবহু লিখে দেবে তারা পাবে না, যারা ওইটা দেখে নিজে বুঝে নিজের মতো করে লিখবে তারা কিন্তু পাঁচে পাঁচ পায়, ঠিক আছে? এই জন্য কিন্তু দেখা যায় যে আর্টসের সাবজেক্টেও কিন্তু, বা আর্টসের সাবজেক্ট বলতে মোটামুটি বাংলা, ইতিহাস, ভূগোল, এখানেও কিন্তু অনেক ছেলেমেয়ে কিন্তু একশো একশো পায় বা একশো আটানব্বই নিরানব্বই পায়, তারা কিন্তু এইভাবে লেখে। তাদের বিভিন্ন রকম ইন্টারভিউ কিন্তু আমাদের আমরা শুনেছি, তাদের সাথে কথা বলেছি, তারা কিন্তু প্রত্যেকের এই মতামত, এই নিজের মতো করে লিখতে হবে। এরপর আসে কোনি। দেখো কোনি থেকে প্রচুর কোশ্চেন কিন্তু এখানে বলে দিয়েছি, কোনিটা ভালো করে পড়বে তোমরা, এই কোশ্চেনগুলো পড়বে, কোনির সারসংক্ষেপে একবার ভালো করে দেখে নেবে। নেক্সট দেখো আরও কিছু কোশ্চেন মানে কোনি থেকে দিয়েছি। এরপরে আসে সংলাপ রচনা পাঁচ নম্বরের, যেটা কিন্তু ভালো করে দেখতে হবে। দেখো দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ করো, কী কী থাকতে পারে? ডেঙ্গু প্রতিরোধ টপিক থাকতে পারে, দূর দূর সংবেদের ভালো মন্দ, ঠিক আছে, দূর সংবেদনের ভালো মন্দ। দূর সংবেদন মানে কি, যেটা আমরা মানে এক জায়গা থেকে আরেক জায়গায় কমিউনিকেশন করতে পারি সেই সিস্টেমের। বৃক্ষরোপণের উপযোগিতা, জল সংরক্ষণ থাকতে পারে, সোশ্যাল মিডিয়ার ভালো মন্দ একটা হট টপিক সোশ্যাল মিডিয়া, ঠিক আছে, বিশ্ব উষ্ণায়ন একটা হট টপিক এখান থেকে কিন্তু আসতে পারে, ঠিক আছে। তো এইগুলো মোটামুটি তোমরা দেখে যাবে, এখান থেকে কিন্তু আসার সম্ভাবনা খুব বেশি আছে, এর ভিতর থেকে আসবেই এরকম বলছি না। তোমাদের যে টিচার টিচারের কাছে পড়ো, যে দাদার কাছে পড়ো, তার সাজেশান, সেই সব স্কুলের মাস্টারের সাজেশান সব কিছু শুনবে, তাদের কথাও শুনবে, কিন্তু সাথে সাথে আমাদেরটাও শুনবে, আমাদেরগুলো এড়িয়ে যাবে না, ঠিক আছে। তাদের তারা যে সাজেশান দিচ্ছে সেগুলো কিন্তু নেবে, মাথা পেতে নেবে, কারণ এখন তোমরা যেটা পাচ্ছ সেটা কিন্তু তোমাদের একদম মানে অমৃতের মতো কাজ হবে। এবার আসে প্রতিবেদন রচনা, কী কী টপিক থাকতে পারে? পথ নিরাপত্তা, অরণ্য সপ্তাহ পালন, লাইব্রেরি বা পাঠাগার উদ্বোধন, দ্রব্যমূল্য বৃদ্ধি, ডেঙ্গু প্রতিরোধ, চন্দ্রযান, চন্দ্রযান কিন্তু একটা ভীষণ বড় টপিক, চন্দ্রযান থেকে কিন্তু তোমাদের কোশ্চেন আসতে পারে। তারপরে কী বলেছে, স্টুডেন্ট সপ্তাহ পালন, যেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। স্টুডেন্ট সপ্তাহ এখন রিসেন্টলি বেশ কিছু মানে বছর ধরে কিন্তু এই স্টুডেন্ট সপ্তাহ কিন্তু পালন করা হচ্ছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সুতরাং তোমাদের কিন্তু এটা কিন্তু দিয়ে দিতে পারে যে স্টুডেন্ট সপ্তাহ পালন হয়েছে একটা স্কুলে, সেই সম্পর্কে প্রতিবেদন লিখতে হবে। সেখানে তুমি নিজের মতো করে লিখতে পারবে, বা নিজের স্কুলেও নিশ্চয়ই পালন হয়েছে, তো নিজের স্কুলের টপিকও লিখে দিতে পারবে। আর আসছে কি, পলিথিনের ব্যবহারের দূষণ বাড়ছে, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। পরিবেশ সংক্রান্ত সবসময় বিষয় কিন্তু গুরুত্বপূর্ণ থেকে থাকে, ঠিক আছে। এরপরে আসছে প্রবন্ধ রচনা দশ নম্বরের। তো দেখো প্রবন্ধ রচনায় কি বলেছে, প্রবন্ধ রচনার ক্ষেত্রে চারটে দেওয়া থাকবে, তোমাদের যে কোনো একটি করতে হবে। এক্ষেত্রে এটা একটু সময় নিয়ে তোমাদের লিখতে হবে, যেহেতু দশ নম্বর রয়েছে তাই ভূমিকা, উপসংহার এবং তার সমসাময়িক যে সকল পয়েন্টগুলো হতে পারে সেই পয়েন্টসগুলো বা আন্ডারলাইন ছক টেবিল ব্যবহার করে লেখার চেষ্টা করলে তবে ভালো হবে, আর তোমাদের নাম্বার পাওয়ার প্রবণতা কিন্তু সেক্ষেত্রে বাড়বে। কি বলা হয়েছে, উপরে যেগুলো দেখলে সেগুলো পাঁচ নম্বর করে থাকে, কিন্তু প্রবন্ধ রচনা কিন্তু দশ নম্বরের থাকে। এক্ষেত্রে যথেষ্ট সময় নিয়ে লিখতে হবে, দশ নম্বরের লিখলে সেটাকে তোমার প্রায় পনেরো কুড়ি নম্বরের মতো লিখতে হবে, তবে গিয়ে তুমি দশ নম্বর পেতে পারো, ঠিক আছে।
এবং এখানে বলা হয়েছে যে ভূমিকা উপসংহার অবশ্যই টাচ করবে, উপরে একদম ভূমিকা শেষে উপসংহার। এবং যে তোমার প্রবন্ধ লিখতে দেবে যে টপিকের উপরে তার সমসাময়িক যে পয়েন্টগুলো সেগুলো কিন্তু লিখতে হবে। এবং এখানে বলা হয়েছে পয়েন্টগুলো কিন্তু অবশ্যই আলাদা কালিতে লিখবে, বোল্ড অক্ষরে লিখবে, প্রয়োজনে লিখে ছক করে দিলে, ভূমিকা লিখে ছক করে দিলে, তার নিচে এখান থেকে লেখা শুরু করলে। কিভাবে লিখবে আমি একবার ফরম্যাটটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো ধরো এইখানে তুমি লিখলে ভূমিকা, ভূমিকা লিখে এরকম এরকম দিলে, দিয়ে লেখা শুরু করলে। এবার তুমি যে লাইনটা শুরু করবে সেটা কিন্তু কেউ এখান থেকে শুরু করবে না, বা কেউ এই যে ভূমিকা করলে তার নিচে থেকে শুরু করবে না। ভূমিকা লিখলে, লেখার পর এরকম জায়গা থেকে লাইন শুরু হবে, প্রয়োজনে দুটো লাইন এরকম হবে, তারপর থেকে লাইন কিন্তু এরকম হবে, তাহলে কিন্তু লেখাটা বেশি আকর্ষণীয় হবে সব পয়েন্টের ক্ষেত্রে। ভূমিকার পরে তুমি যে পয়েন্ট দেবে সেই পয়েন্টের ক্ষেত্রেও এইখান থেকে লেখা শুরু হবে, এই যে এই সোজা এর নিচ থেকে লেখা শুরু হবে। দু লাইন লিখলে দেখো অনেক সময় কি হয় যে এক লাইন এই সোজা লিখলে পরের লাইন যখন এখান থেকে লিখবে একটু গ্যাপ কম থাকায় দেখতে খারাপ লাগে, কি দরকার, তুমি দু লাইন এরকম লিখলে ব্যাস, তারপর থেকে তুমি ফুল লিখতে পারো, ঠিক আছে? তো এইভাবে কিন্তু লিখতে পারো, এটা কিন্তু তোমাদের টিপস। এবার তুমি বলবে যে না আমি ভালো লিখলে আবার হলো, আবার ওরকম কেউ দেখে নাকি? হ্যাঁ, সবসময় কিন্তু টিচাররা ওই যে তোমার উত্তর কিন্তু পড়ে পড়ে দেখে না, অনেক সময় প্রেজেন্টেশনের উপরে। দেখো তুমি লিখেছো একই জিনিস, তোমার বন্ধু লিখেছে একই জিনিস, কেউ লিখেছে যেমন তেমন করে, কেউ লিখেছে সুন্দরভাবে ডেকোরেশন করে, তাহলে কারটা বেশি নাম্বার দেবে? অবশ্যই তুমি লিখেছো ঠিক, কিন্তু তার তুলনায় তোমার লেখাটা কিন্তু ভালো হয়নি, তোমার প্রেজেন্টেশন ভালো হয়নি, সেক্ষেত্রে কিন্তু তোমার নাম্বার ওর দশ দিলে তোমার নয় দিতে পারে, ঠিক আছে? এবং এক এক নাম্বার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এই যে পয়েন্টগুলো বললাম সেগুলো কিন্তু শুনবে। দেখো বলেছে বাংলার উৎসব গুরুত্বপূর্ণ এবারের জন্য, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, বিজ্ঞানের ভালো মন্দ, তিনটেই কিন্তু একই টপিক। বিশেষ করে এই দুটো টপিক কিন্তু সম্পূর্ণ এক, এবং দৈনন্দিন জীবনে বিজ্ঞানটাও খুবই ভালো। পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রী সমাজের ভূমিকা, চরিত্র গঠনে ছাত্রছাত্রীর জীবনে খেলাধুলার ভূমিকা, এবং অবশ্যই চন্দ্রযান রচনাটা কিন্তু দশ নম্বরে, এটা কিন্তু বাঙালি বিজ্ঞানীদের ভূমিকা কিন্তু ওখানে অ্যাড করতে হবে। চন্দ্রযান থ্রি প্রবন্ধ রচনা বলেছে বাঙালি বিজ্ঞানীদের ভূমিকা, এই দুটো কিন্তু ভালো করে পড়তে হবে, ঠিক আছে? এবং প্রচুর বাঙালি বিজ্ঞানী কিন্তু চন্দ্রযানে যুক্ত ছিলেন, তাদের কথাটা উল্লেখ করতে হবে। চন্দ্রযানটা কিন্তু অবশ্যই পড়ে যেতে হবে, দিক বা না দিক। আর একটা কথা যেটা বলেছিলাম ভিডিও শেষে বলে দেবো, যাদের অবস্থা একদমই খারাপ তাদের ক্ষেত্রে আমি সাজেশনটা শুধুমাত্র কবিতার ক্ষেত্রে দিতে পারি, ছড়ার ক্ষেত্রে দিতে পারি, মানে যে তোমাদের গল্প থাকে তার বা প্রবন্ধ থাকে তার থেকে আমি এরকম বলতে পারবো না। আমি বলছি যাদের অবস্থা একদমই খারাপ, তোমরা কি করতে পারো, তোমাদের যে কবিতা আছে সেই কবিতার সার সংক্ষেপটা ভালো করে পড়ে যাবে, অবশ্যই বড় কোশ্চেনের জন্য সার সংক্ষেপটা ভালো করে পড়ে যাবে। পড়ে গিয়ে তোমার কবিতায় যে প্রশ্নই আসুক না কেন, তোমার অবস্থা যদি একদমই খারাপ হয়, যে নিজের লেখার একদম ক্ষমতা নেই, যোগে জাগে পাশ করবে, তোমরা তখন কি করবে, ওই যে সারসংক্ষেপটা পড়েছো ওটা সেম লিখে দেবে। তাহলে আমার যে কটা কবিতা আছে সেই কটা কবিতার সারসংক্ষেপ পড়ে গেলেই মোটামুটি আমি একটা নাম্বার কিন্তু পাবো। পাঁচে তোমাকে তিন অবশ্যই দেবে।
এইটুকু আমি বলতে পারি, পাঁচে তিন অবশ্যই দেবে। শুধু একটু বুদ্ধি করে যদি লেখো তাহলে তিন চার পাঁচ তুমি পেয়ে যেতে পারো। কীভাবে? আমি সারসংক্ষেপই লিখবো, কিন্তু প্রশ্নই যে টপিকটাকে হেডিং মানে টপিকটাকে লক্ষ্য করে যে প্রশ্নটা করেছে বা যে লাইনটা তুলে করেছে সেই লাইনের উপর জোর দেবো। এইসব বুদ্ধি যারা আছে তারা কিন্তু মোটামুটি কম পড়ে ভালো নাম্বার কিন্তু পেয়ে যায়, ঠিক আছে। এবং যদি একদমই না পাও তাহলে কিন্তু সারসংক্ষেপের ওই জিনিসটাই তুলে দেবে, নাম্বার পেয়ে যাবে। আর একটা কথা বলে রাখছি, অনেকে কিন্তু এটা করো না, যে কোনো বড় প্রশ্ন হোক বা দু নম্বর তিন নম্বরের কোশ্চেন হোক বা পাঁচ নম্বরের কোশ্চেন হোক, উত্তর লেখার সময় কিন্তু এটা লিখতে হবে যে এই কবি বা এই গল্পটি অমুক লেখকের থেকে নেওয়া হয়েছে বা অমুক উপরের লাইনটি অমুক লেখকের অমুক গল্প থেকে নেওয়া হয়েছে, এইটা সব জায়গায় অ্যাড করতে হবে। খুব ছোটো একটা জিনিস, ঠিক আছে, কিন্তু এটা কিন্তু অ্যাড করতে করতে আসতে হবে। কেউ যদি মনে করো যে প্রশ্ন যা চেয়েছে তার উত্তর ডাইরেক্ট লিখে চলে আসবো, তাই কিন্তু পরীক্ষার মানে প্রভাব খারাপ পড়ে। কী করলে যা আছে তুমি কী করলে শুধু যে এটা দেখবে সব মানে বইতেও দেওয়া আছে যে এই লাইনটি, লাইন তুলে প্রশ্ন দেবে, এই লাইনটি অমুক লেখকের অমুক গল্প থেকে নেওয়া হয়েছে বলে তুমি তোমার উত্তর লিখলে, ঠিক আছে। এবং একটা কথা বলে রাখছি, ধরো পার্ট মার্কিং আছে, আচ্ছা তিন প্লাস টু মানে তিন নম্বরে লিখতে হবে প্রথমটা, দু নম্বরে লিখতে হবে। সেক্ষেত্রে তোমরা কি করবে, এই যে যখন তিন নম্বর লেখা শুরু করবে, দেখো যেরকম রচনা যেরকম হেডিং হয়, এটা তো সবসময় হেডিং হয় না, হ্যাঁ কিছু কিছু প্রশ্নে কিন্তু টপিক ওয়াইজ হেডিং হয়, ঠিক আছে, তো সেগুলো তোমরা দিতে পারো। কিন্তু দেখা যাচ্ছে তুমি যখন লিখবে প্যারা করে লিখবে, প্যারার আগে এরকম একটা বক্স করলে, করে এখান থেকে এই ধার থেকে কিন্তু শুরু হবে না, একদম আমি বলে দিচ্ছি এই ধার থেকে না, এরকম জায়গা থেকে কিন্তু শুরু করবে, এর পাশ থেকে লেখা শুরু করবে, লিখলে পরের লাইন এরকম লিখলে, তারপরের লাইন এরকম লিখতে লিখতে গেলে, ঠিক আছে। প্যারা শেষ, এটা ধরো থ্রি প্লাস টু ছিল, এটা ধরো তিন নম্বরের জন্য লিখেছো, এরপর টু নম্বরেরটা লিখবে, সেটাও কিন্তু একদম সেম, ওই ওইটা যেখানে শেষ হবে ধরো ওইটা ধরো এরকম লাইন একটা শেষ হয়েছে। নেক্সট তুমি কী করবে, একটু ফাঁকা দিয়ে এরকম জায়গায় সেম সোজাসুজি সিম্বল করবে, সিম্বল করে কিন্তু এরকম লিখে আবার লেখা শুরু করবে। তাহলে তোমার খাতার একটা সৌন্দর্য থাকবে এবং এক্ষেত্রে কিন্তু নাম্বার অনেকটা হলেও কিন্তু বাড়ার কিন্তু চান্স আছে। তোমরা ভিডিওতে কমেন্ট করো যে তোমরা মাধ্যমিকের পরীক্ষা দেওয়ার ট্রিক্স, টিপস এবং কিভাবে খাতা সাজাবো, কিভাবে খাতাটা লিখলে ভালো হবে, এরকম যদি চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি কিন্তু ভিডিও করে দেবো। তোমরা হয়তো ভাবতে পারো যে না এরকম কোনো ব্যাপারই না, লিখলেই হয়, সেটা কিন্তু খুবই কম পার্সেন্টেজ টিচারদের ক্ষেত্রে হয়, যারা কিন্তু শুধু লেখাটা দেখে, প্রেজেন্টেশন দেখে না। কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্টের বেশি টিচার তারা কিন্তু প্রেজেন্টেশনের উপর লক্ষ্য করে খাতা দেখে, কারণ তাদের কাছে প্রচুর খাতা আসে, তারা কার্ডটা দেখবে ভালো করে, কার্ডটা দেখবে না, ওই যোগে যোগে দেখে যে না এর খাতা পরিষ্কার খুব সুন্দর করে লিখেছে, হাতের লেখা খারাপ হতে পারে কিন্তু এ রুল মেনটেন করে লিখেছে, খাতার একটা রুল থাকে, সেই সেগুলো যারা করে তারা কিন্তু ভালোভাবে জানে। এবং সেই সব টিচাররা আমাদের সাথে যুক্ত আছে, তারা কিন্তু শেয়ার করেছে তারা কীভাবে খাতা দেখে এবং তাদের পরিচিত লোকজন কেমনভাবে খাতা দেখে, ঠিক আছে। তো আজকে তোমাদের বাংলা সাজেশান দিয়ে দিয়ে দিলাম। তোমরা যদি কোনো বিশেষ টপিকের উপর সাজেশান চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, আমরা কিন্তু পরবর্তী ভিডিওতে করে দেবো। এবং এই নোটটা কিন্তু পাওয়ার জন্য টেলিগ্রাম জয়েন করো, সেখানে কিন্তু সম্পূর্ণ পিডিএফটা দিয়ে দেবো। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে কোনো পরবর্তী ভিডিও কোনো নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।